নমস্কার। তো গত মাসে অর্থাৎ জুনের বারো তারিখে আমাদের আহমেদাবাদে কিন্তু একটা বড় PlaneCrash হয়েছিল। বলা যেতে পারে যে গত কয়েক বছরে সব থেকে বড় প্লেন দুর্ঘটনা হয়েছিল। কিন্তু সেম PlaneCrash, সেম একই, প্রায় একই রকম গতকাল অর্থাৎ একুশ তারিখ, একুশে জুলাই কিন্তু বাংলাদেশের ঢাকাতে উত্তরাতেও একই রকম প্লেন দুর্ঘটনা দেখা গেল। কেমন আমি একই রকম বলছি কেন? দেখুন যে আহমেদাবাদে যে প্লেন, আমাদের আহমেদাবাদে যে প্লেন ক্র্যাশটি হয়েছিল সেটা লন্ডনগামী যাত্রা, লন্ডনগামী প্লেন ছিল এবং সেখানে কিন্তু সেটা একটা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ধাক্কা মেরেছিল, অর্থাৎ বিজে মেডিকেল কলেজে গিয়ে ধাক্কা মেরেছিল। ফলে সেখানকার তো প্লেনের দুর্ঘটনার ফলে সেখানে তো বাঁচার একজন ছাড়া সকলেই প্রায় প্রাণ হারিয়েছিল, প্রায় বলতে সকলেই প্রাণ হারিয়েছিল, ক্রু মেম্বার সহ সেখানকার প্যাসেঞ্জার। এবং সেই বিজে মেডিকেল কলেজে ধাক্কা দেওয়ার ফলে কিন্তু সেখানকারও কিছু শিক্ষার্থী, যারা মেডিকেলের শিক্ষার্থী ছিলেন, তারাও কিন্তু প্রাণ হারিয়েছিলেন কিছু। ফলে সেই সংখ্যা দুশো একচল্লিশ প্লেনের ভেতরে ছিল প্যাসেঞ্জার যারা প্রাণ হারিয়েছিল, একজন খালি বেঁচে ছিল প্লেনের ভেতরে। এবং তারপরে কিন্তু প্রায় শোনা গেছে সেই ক্যাজুয়ালিটির সংখ্যা প্রায় দুশো ষাট পেরিয়ে গেছে, অর্থাৎ সেই মেডিকেল কলেজে কিছু ছাত্র ছিল সেখানে। এবং গতকালকে যে বাংলাদেশে উত্তরায় Milestone school and কলেজে সেই প্লেন ধাক্কা মেরেছে, কিন্তু এই প্লেনটা ছিল, এটা প্যাসেঞ্জার প্লেন ছিল না কোনো, এটা ছিল জেট প্লেন, অর্থাৎ ফাইটার জেট যে প্লেনগুলো থাকে সেখানকার এয়ারফোর্সে, আমাদের যেমন এয়ারফোর্স রয়েছে সেরকমই এয়ারফোর্সের, বাংলাদেশের এয়ারফোর্সেরও সেই প্লেন গিয়ে কিন্তু সেখানে ধাক্কা মারে। বলা হচ্ছে যে এটা ছিল Chinese made F seven B G I plane, মডেলটার নাম ছিল। তো সেই প্লেনটা গিয়ে কিন্তু সেখানে ধাক্কা মারে। আর এই Uttara Milestone school and college, সেখানে কিন্তু প্রাইমারি কক্ষ ছিল এবং দেখা যাচ্ছে যে সেখানে মানে লাস্ট আপডেট আমি যেটা পেয়েছিলাম, সেই লাস্ট আপডেটে উনিশ জন প্রাণ হারিয়েছে। সেই ক্যাজুয়ালিটির সংখ্যা অবশ্যম্ভাবী সেটা পরবর্তীতে হয়তো বাড়তে পারে, কেননা একশোর বেশি ইনজিওর্ড মানে আহত সংখ্যা ছিল, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং কিছু উদ্ধার কাজ তখনও চলছিল। কিন্তু লাস্ট আপডেট আমি যেটা পেয়েছি যখন তথ্য সংগ্রহ করছিলাম তখন উনিশ জন প্রাণ হারিয়েছে অলরেডি। ফলে সেখানে যে ক্যাজুয়ালিটির সংখ্যা দেখা যাচ্ছে যে ছাত্রের সংখ্যাই বেশি, আর সেখানে খুদের সংখ্যা বেশি, যেহেতু প্রাইমারি স্কুলের বিল্ডিং এ গিয়ে কিন্তু, অর্থাৎ যেগুলো ওয়ান টু থ্রি ফোর ক্লাসগুলো থাকে সেখানে গিয়ে মেন ধাক্কা মেরেছিল, ফলে শিশুর মৃত্যুর হার কিন্তু বেশি সেখানে। তো এই যে প্লেনটি ধাক্কা মেরেছে সেটা বলা হচ্ছে যে দুপুর একটা ছয় নাগাদ সেটা উড্ডয়ন হয়েছিল, মানে টেক অফ হয়েছিল, এবং তার পরবর্তী সময় প্রায় দশ মিনিটের মধ্যে যেরকম আঘাত হেনেছিল সেই Milestone school and কলেজে। অবশ্যভাবে এটা দুঃখজনক ঘটনা, কোনো এরকম কোনো ঘটনাই আশা করে না কেউ। দেখুন স্কুলের ভেতরে যে ছাত্রগুলো ছিল বা পরিবার ছিল, যা যেই পরিবারের বাচ্চা গিয়েছে গিয়েছিল বা তারা, বলা হচ্ছে যে স্কুলের প্রায় ছুটির দিকে, মানে ছুটির জন্য সকলেই প্রস্তুতি নিচ্ছিল, এবং প্রায় হয়তো পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে ছুটি হয়ে যেত। এবং সেখানে কিন্তু এরকম ঘটনা, কে ভাবতে পেরেছিল যে এরকমটা হবে? স্কুলের ভেতরে তো বেশিরভাগ সকলেই আমরা ভাবি কি আমাদের ভেতর, আমরা স্কুলের ভেতরে আমাদের বাচ্চা বা সন্তানরাই রয়েছে, তো সেফ রয়েছে, কিন্তু এরকম করে একটা ঘটনা ঘটে গেল। এবং সেই উনিশ জনের মধ্যে কিন্তু বলা হচ্ছে যে সেই যে জেট প্লেনে ছিল, জেট প্লেনে একজন যে যে চালাচ্ছিল সেও রয়েছে। বলা হচ্ছে যে এই যে জেট প্লেনটি সেটা কিন্তু Trainning চালাচ্ছিল, মানে Trainning চলছিল সেই জেট প্লেনের মাধ্যমে। তো এটা একটা বড় কিন্তু একটা দুঃখজনক ঘটনা ঘটেছে গতকাল। আর এই যে জেট প্লেন Trainning চলছে এত বড় একটা শহরের উপরে, এটাও কিন্তু একটা বড় একটা প্রশ্ন চলছে যে ট্রেনিংটা মানে চালানো উচিত বর্ডারের পার্শ্ববর্তী এলাকায় কোনো ফাঁকা নিজেদেরই যে জায়গা থাকে সেই জায়গায় কিন্তু চালানো উচিত Trainning যেহেতু। তো Trainning এর মতন একটা যদি Trainning হয়ে থাকে, বলা হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, তো Trainning এর মতন যদি একটা ভাইটাল জিনিস চলতে থাকে, যেহেতু সেখানে তাহলে এয়ারফোর্সের নিউ কামার তারা রয়েছে, Trainning চলছে, তো এটা তো একটা মূল প্রশ্ন থাকছে। এবং আগামী সময়ে অবশ্যই ইনভেস্টিগেশন হবে, কিন্তু ইনভেস্টিগেশনের মধ্যে একটা প্রশ্ন থাকে, কারণ আমাদের ভারতে যে আহমেদাবাদে ঘটনাটা ঘটেছিল, ইনভেস্টিগেশন হয়েছিল, সেখানে কিন্তু ইনভেস্টিগেশনে সেরকম কোনো আপাতত যেটা প্রিলিমিনারি লেভেলের যে ইনভেস্টিগেশন এসেছে সেখানে কিন্তু সেরকম কোনো যে কি কারণে ঘটেছে, বলা হচ্ছে যে পাওয়ার কাট হয়েছিল সেই কারণেই আহমেদাবাদে PlaneCrash হয়েছিল। কিন্তু পাওয়ার কাটে দোষ, মানে এই যে পাওয়ার কাট হয়েছিল তার কিন্তু দোষটা প্রায় দিতে চাচ্ছে সেই পাইলটদের উপর। কিন্তু যে শর্ট টাইমের মধ্যে সেই ঘটনাটা ঘটেছিল আহমেদাবাদে, সেখানে কোনোভাবেই সেই সম্ভব না, কেননা সেই পাওয়ার কাট করতেও সময় লেগে যায়, কয়েক সেকেন্ড সময় লেগে যায়। সেখানে নয় সেকেন্ডের মধ্যে তারা সেই মুভমেন্ট করবে নাকি সেই ইনসিডেন্ট করবে, যদিও সেই ব্ল্যাক বক্সে কিছু কথোপকথন ছিল, সেটা আর এই বলছি না, কারণ এই সেইটা নিয়ে ভিডিও আমি পূর্বে আলাদা একটা তৈরি করেছি। তো এই যে গতকালকের যে ঘটনা, বাংলাদেশের ঘটনা, তাহলে আমাদের ভারতের যে ইনভেস্টিগেশন হয়েছে সেখানেও পাইলটদের উপরে দোষ দেওয়া হচ্ছে। বাংলাদেশে কতটা ইনভেস্টিগেশন সঠিকভাবে হবে এটা কিন্তু জানার বিষয়, প্রশ্ন রয়েছে, বিশাল বড় প্রশ্ন রয়েছে, কতটা সঠিকভাবে তদন্ত হবে, এটা কি কারণে এরকম হলো। আর যেহেতু Chinese made Chinese made air aircraft, air missile, এটা আমি এর পূর্বেও আমরা দেখেছি পাকিস্তানে যাতে যখন ভারতের রিসেন্টলি উত্তেজনাময় পরিস্থিতি চলছিল, তাদের পারফরমেন্স কি ছিল, চাইনিজ মেড সব ইকুইপমেন্টের কি পারফরমেন্স ছিল আমরা কিন্তু দেখতে পেরেছিলাম। তো সেখানে চাইনিজ মেড, হ্যাঁ আবার অনেকে বলতে পারেন আপনাদের তো বোয়িং সেভেন এইট সেভেন সেটা তো আমেরিকা, তাহলে সেটা ভালো কেন? হ্যাঁ, বোয়িং সেভেন এইট সেভেন নিয়েও পূর্বে অনেক প্রশ্ন উঠেছিল, কিন্তু তারা কিন্তু কর্ণপাত করেনি। এই বড় বড় কোম্পানিগুলো কি করে, তাদের বিজনেস স্ট্র্যাটেজি, বিজনেসকে বাড়ানোর জন্য তারা কিন্তু এই জিনিসগুলোকে আহ কি করে নজর আন্দাজ করে বলা যায় যেতে পারে। তো এই বড় বড় কোম্পানি বর্তমান সময় হস্তক্ষেপ করছে তদন্তে। তো এখানে Chinese made company, Chinese made যে F seven BGI বলা হচ্ছে এই ফাইটার জেট, তো এই ফাইটার জেটটা গিয়ে স্কুলে ধাক্কা মেরেছে, কি কারণে হয়েছে তদন্ত কিন্তু সঠিকভাবে কতটা আসবে ইন্ডিয়ার ঘটনার থেকে এখানেও সেই রকমটাই সম্ভাবনা রয়েছে যে কি হবে। ঠিক আছে, সঠিক তদন্ত কিন্তু সামনে আসবে না। আর বর্তমান সময়ে যে বাংলাদেশের যে প্রশাসন রয়েছে, সরকার রয়েছে, সেখান থেকে তো কোনো আশাই করা যায় না। ঠিক আছে, শেখ হাসিনা যাওয়ার পর থেকে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি আছে সেখানে যে তদন্ত কতটা সঠিক হবে সেটা কিন্তু কোনোভাবে আশা করা যায় না। এখানে দেখা যাচ্ছে এর ফলে কি হলো, এই যে PlaneCrash হলো সেখানে নিরীহ কিছু সন্তান, কিছু বাবা মায়ের সন্তান কিন্তু তারা প্রাণ হারালেন, যাদের কোনো কিন্তু দোষের কথা নয়। দেখুন এই যে ক্যাজুয়ালিটি, হয়তো যে ফ্লাইট যে ফাইটার জেট ওড়াচ্ছিল সেও জিনিসটা বুঝতে পারেনি, কিংবা এই যে ঘটনাটা ঘটে যাবে, কিন্তু শহরের মাঝখানে, এত বড় শহরের মাঝখানে ফাইটার জেট ওড়ানো, সেটা কিন্তু একটা বড় প্রশ্নের মধ্যে থাকছে। কিন্তু আমার হয়তো জানা নেই যেটা ফাইটার জেট কি Trainning যদি চলে সেটা মেন শহরের উপরে কি চালানো কোনো রুলস এন্ড রেগুলেশনের মধ্যে রয়েছে। অবশ্যই বাংলাদেশের নিজস্ব রুলস এন্ড রেগুলেশন থাকবে, সেটা নিয়ে আমি বলছি না। তো এই হচ্ছে ব্যাপার। তো প্রায় উনিশের বেশি কিন্তু প্রাণ হারিয়েছে ইতিমধ্যে এবং একশোরও বেশি ইনজোর যারা চিকিৎসাধীন রয়েছে। বলা হচ্ছে তাদের মধ্যে ক্রিটিক্যাল কিছু রয়েছে। আমার আমাদের একটাই প্রার্থনা থাকবে যে হ্যাঁ, ক্যাজুয়ালিটির সংখ্যা যেন আর না বাড়ে। কিন্তু দেখুন, এটা তো বলে কয়ে আসে না, এখন মানুষের জীবন কতটা আনপ্রেডিক্টেবল, কতটা অনিশ্চিত, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা প্রতিনিয়তই তো দেখি ছোট ছোট বিষয় নিয়ে আমাদের ভেতরে আমাদের নিজেদের লোকেদের মধ্যেই আমরা উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি করে ফেলি। তো এই যে ঘটনাগুলো হচ্ছে বর্তমান সময়, সেখানে কতটা নিজেদের জীবনে আনপ্রেডিক্টেবল। এই মুহূর্তে আছেন, দু সেকেন্ড পরে আপনি নেই, এটা কিন্তু ভাবায়, ভাবনারই বিষয়। তো এই ছিল বিষয়। তো যাদের প্রাণ গিয়েছে অবশ্যই তাদের আত্মা শান্তি কামনা করছি। তো কিছু করার নেই, একটা এমনই ইনসিডেন্ট ঘটেছে। তো দেখা যাক পরবর্তী সময় কি আপডেট আসে, আপডেটের অপেক্ষায় থাকা থাকতে হবে। এবং অবশ্যম্ভাবী এটা নিরীহ প্রাণদা প্রাণ চলে গিয়েছে। তো চলুন, এই ভিডিওতে আমি আর সাবস্ক্রাইবের কথা বলবো না, ভিডিও ভালো লাগলে লাইকের কথা বলবো না। আপনাদের যদি মনে হয় আপনাদের আপনারা কমেন্ট করতে পারেন এই বিষয় নিয়ে, কমেন্ট সেকশনে আপনাদের কিছু জানা থাকলে পরে, বাংলাদেশের দর্শকরা যদি দেখে থাকেন, আপনাদের যদি এই বিষয়ে কিছু আপডেট থাকে অবশ্যই জানাবেন, যাতে কি করে আমাদের দর্শকরা আরো ভালোভাবে ইনফরমেশন গুলো পেয়ে যায়। ঠিক আছে, অবশ্যই ফেক নিউজ ছড়াবেন না, এটাই আশা থাকবে। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।